ছোট পর্দায় অভিষেক হয়েছে মেহজাবিন চৌধুরীর বোন মালাইকা চৌধুরীর। গত 26শে ডিসেম্বর গানওয়ালা চ্যানেলে মুক্তি পেয়েছে মালাইকা অভিনীত মোস্তফা কামাল রাজ পরিচালিত নাটক সন্ধিক্ষণ। মুক্তির পর থেকেই নাটকটি পছন্দ করছেন দর্শকরা। গল্প নির্মাণ আর জোবান মালাইকার অভিনয় মনে ধরছে তাদের। বাংলাদেশ থেকে আজ সকালে ইউটিউব ট্রেন্ডিংয়ে 2 নম্বরে রয়েছে নাটকটি। শীর্ষ পাঁচে অবশ্য আর কোনো নাটক বা গান নেই। মুক্তির পর 6 দিনে 62,52,000-এরও বেশি। ইউটিউবে নাটকটির মন্তব্য করে সন্ধিক্ষণ নিয়ে লিখেছেন অনেক দর্শক। একজন লিখেছেন, মালাইকা চৌধুরীর নাটক দেখিনি, মনে হচ্ছে মেহজাবিনের নাটক দেখেছি। কার কার আমার মতো ফিল অনুভূতি হচ্ছে। আরেক দর্শক লিখেছেন, অনেক বড় অভিনয় শিল্পী হয়ে উঠুন, বোনের মতো সম্মান পান। মেহজাবিন চৌধুরীর গল্প ভাবনায় সন্ধিক্ষণ নির্মাণ করছেন মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। এতে মালাইকার সঙ্গে জুটি হিসেবে দেখা গেছে ফারহান আহমেদ জোবানকে। এখানে মালাইকাকে দেখা গেছে ইরা চরিত্রে এবং তার গৃহশিক্ষক রিফাতের চরিত্রে জোবান। সন্ধিক্ষণ নাটকে আরও অভিনয় করছেন সাদ সালমি নাওভি, ডিকন্নুর, মিলি বাশার, সোহাগ আলম, জিএম মাসুদ, জাফনা সুবাইতা, সোহাগ তালুকদার প্রমুখ।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।